আমরা জানি ছেলেদের কাফনের কাপড় 3টি, মেয়েদের 5টি। তাহলে কি হিজড়াদের কাফনের কাপড় কতটি? হিজড়া যদি অধিকাংশ সময় মেয়ে সেজে থাকে তাহলে মেয়েরটা দিবেন, আর যদি ছেলে সেজে থাকে সেজেরটা দিবেন। হিজড়াদের মধ্যে জেন্ডার আছে, পুরুষ এবং মহিলা, বুঝছেন না? দুটোই আছে। এটা আপনার ফাইনাল হয়ে নেবেন। যে হিজড়াটা দেখবেন যে বেশি মেয়ে সেজে থাকে ও হলো মেয়ে হিজড়া, আর যে ছেলেটা পুরুষ হয়ে থাকে এটা হলো কথা কন নাকি পুরুষ হিজড়া। যে ফজর নামাজের পরে সম্মিলিত মোনাজাত করি, এ সম্পর্কে মুফতি কাজী ইব্রাহিম কখনো নিজের কথা বলেন না। অত্যন্ত মুহাক্কিক এবং গবেষক আলেম, এবং আমার আত্মীয় হন তিনি, আত্মীয়তার জন্য বলছি না, পড়া ছাড়া কোনো কথা তিনি বলেন না। তিনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। তবে রাসূল যদি চান, রাসূলের কাছে কেউ দোয়া চাইলে তিনি তার জন্য দোয়া করতেন। এক্ষেত্রে সঠিক ফয়সালা যেটা বললাম এখন, রাসূলের কাছে কেউ দোয়া চাইলে তিনি সাথে সাথে তার জন্য দোয়া করে দিতেন। মানুষ মারা যাওয়ার পরে যে তিন দিন আর চল্লিশা করা হয়, এটা হারাম, হারাম, হারাম। এটা মুসলমানদের সিস্টেম না। 12টা কাজ আছে তিরমিজি এবং নাসাই শরীফের, সেগুলো আপনারা করবেন। কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই।